হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, 25শে ডিসেম্বরের আগেই অর্থাৎ বড়দিন উপলক্ষে কেন্দ্র সরকারের তরফ থেকে ইতিমধ্যে এলপিজি গ্যাস সিলিন্ডার নিয়ে আসছে বড় আপডেট। উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডারে এবার বড় চমক দিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মোদি সরকার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব এলপিজি গ্যাস সিলিন্ডারে আপনাদেরকে বিশেষ ছাড় দেওয়া হচ্ছে, সাথে সাথে KYC করার জন্য আপনাদেরকে অনুরোধ জানানো হচ্ছে। তো আজকের ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, যে কোনো কোম্পানির গ্যাস যদি আপনি ব্যবহার করে থাকেন। তো কি বলা হয়েছে আপডেটে আমরা দেখে নেব। লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে দেখায় দফায় বাণিজ্যিক এবং ডোমেস্টিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কমানোর পথে হাঁটছে কেন্দ্র। তবে তার সঙ্গে নিত্য নতুন নিয়ম জারি হয়েছে। ভোট বাক্সের কথা মাথায় রেখে উজ্জ্বলা যোজনার জন্য গ্রাহকদের 100 টাকা করে ভর্তুকি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এখানে দেখতে পারেন 100 টাকা কিন্তু ভর্তুকি বাড়ানো হতে পারে। কবে গ্যাস সিলিন্ডারে ভর্তুকি পেতে গেলে বায়োমেট্রিক যাচাইকরণ বাধ্যতামূলক বলে কেন্দ্রের তরফে নির্দেশিকা দেওয়া হয়েছে। মানে আপনি এই 100 টাকা ভর্তুকি নিতে গেলে আপনার হাতের ছাপ নেওয়া হবে এবং বায়োমেট্রিক ভেরিফিকেশন করা হবে। আর এখানে যত সমস্যা, প্রাথমিকভাবে জানা যায় যে চলতি মাসের শেষ দিন অর্থাৎ এই ডিসেম্বর মাসের 31শে ডিসেম্বরের মধ্যে এই কাজ সম্পন্ন করতে হবে। তা না হলে ভর্তুকি তো বন্ধ হবে, তার সঙ্গে পরিষেবা পাওয়া নিয়েও অনিশ্চয়তা তৈরি হতে পারে। যদিও সরকারের তরফে এমন কোনো ঘোষণা করা হয়নি, কিন্তু সাধারণ মানুষ আশঙ্কায় ভুগছেন। সেই কারণে হাতে আধার কার্ড আর গ্যাসের বই নিয়ে ভোর থেকে লম্বা লাইন, কখনো লিঙ্ক নেই, আবার কখনো অতিরিক্ত টাকা চাওয়ার অভিযোগ উঠছে। সব মিলিয়ে চরম হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা কিংবা বীরভূম বা মালদহ সর্বত্রই অসহযোগিতার অভিযোগ উঠেছে। কোথাও গ্রাহকদের অতিরিক্ত টাকা দিয়ে সুরক্ষা পাইপ কিনতে বাধ্য করা হচ্ছে, কোথাও আবার বায়োমেট্রিক যাচাই করার জন্য অতিরিক্ত চার্জ নেওয়া হচ্ছে বলে অভিযোগ। যদিও ইন্ডিয়ান অয়েলের তরফে বিবৃতিতে স্পষ্ট বলা হয়েছে, তো কি বলা হয়েছে দেখুন। তো এখানে যে আপডেটে বলা হয়েছে যে এই কাজের জন্য কোনো পয়সা লাগবে না, যদি কেউ অতিরিক্ত টাকা চার্জ করেন তাহলে অবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি এটাও জানানো হয়েছে যে এই সংযুক্তিকরণের সময়সীমা কবে শেষ হচ্ছে তা এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার নির্দিষ্ট করে কিছু জানায়নি। তবে 31শে ডিসেম্বরের মধ্যে যে এত বিপুল সংখ্যায় গ্রাহকদের তথ্য যাচাই সম্ভব নয় সেটা বুঝতে পেরে আগামী বছরের মার্চ মাস পর্যন্ত সময়সীমা বাড়ানোর চিন্তাভাবনা করা হয়েছে। এখানে একটু বলে রাখা দরকার যে এলপিজি গ্যাস কানেকশনের সঙ্গে আধার লিঙ্ক করার যে আলাদা আলাদা উপায় আছে, ভারত পেট্রোলিয়াম এইচপি গ্যাস এবং ইন্ডেন এই তিন গ্যাস ডিস্ট্রিবিউটারদের এলপিজি সংযোগের সঙ্গে আধার লিঙ্ক করার তিন রকম পদ্ধতি রয়েছে। মানে ধরুন আপনার বাড়িতে যে কোনো গ্যাস সিলিন্ডার রয়েছে, ধরুন আপনার বাড়িতে এলপিজি গ্যাস সিলিন্ডার রয়েছে এইচপি বা আপনার ইন্ডিয়ান বা ধরুন ভারত পেট্রোলিয়াম। তো তিন ধরনের যদি আপনাদের যে কোনো একটি গ্যাস সিলিন্ডার থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে এই আধার সংযোগ বা কেওয়াইসি কিন্তু আপনাকে করাতে হবে। তো দেখুন কীভাবে আপনি করাবেন। বলা হয়েছে দেখুন যে এখানে একটু বলে রাখা দরকার যে আপনি কীভাবে করবেন এই কাজটি। ডিস্ট্রিবিউটারের কাছে সরাসরি আধার গ্যাস সংযোগ লিঙ্কের আবেদন জমা দেওয়া যেতে পারে। মানে আপনার যে ডিস্ট্রিবিউটার রয়েছে এলাকাতে, যে অফিস রয়েছে গ্যাস সিলিন্ডারের, সেখানে আপনি গিয়ে সরাসরিভাবে ডিস্ট্রিবিউটারের কাছে এ আধার কার্ডের যে আবেদনপত্র মানে সংযোগের, সেটা কিন্তু আপনি জানাতে পারেন। সাথে সাথে কি বলা হচ্ছে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে সেই ফর্ম পূরণ করে জমা দিলেও কিন্তু আপনার দেওয়া যাবে। তারপর দেখছেন বলা হয়েছে কল সেন্টারে ফোন করে ইন্টারাক্টিভ ভয়েস রেসপন্স সিস্টেমের মাধ্যমে আধারের সঙ্গে গ্যাস সংযোগ লিঙ্ক করা সম্ভব। মোবাইলে অ্যাপ ডাউনলোড করেও সংযুক্তিকরণ সম্ভব। তাহলে কিন্তু এখানে মোট চারটি ধরনের সিস্টেমে আপনি কিন্তু করতে পারবেন। আপনি মোবাইল অ্যাপের মাধ্যমে পারবেন নিজে থেকে যদি আপনি করতে চান, সাথে সাথে আপনি ডিস্ট্রিবিউটারের কাছে এলাকাতে গিয়ে করতে পারবেন। এর সাথে সাথে আপনি কিন্তু অনলাইন থেকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে তাদের ফর্ম ডাউনলোড করেও কিন্তু আপনি জমা করতে পারবেন। তো বন্ধুরা, এখানে বেশ কিছু নিয়ম বলা হয়েছে যে নিয়মের মাধ্যমে আপনি আধার কার্ডের লিঙ্ক বা সংযোগ করাতে পারবেন। সাথে সাথে এখানে যেটা আপডেটটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি, যে আপনাদের গ্যাস সিলিন্ডারে এবার যে অতিরিক্ত 100 টাকা ভর্তুকি দেওয়া হবে, এই ভর্তুকির জন্য আপনাদেরকে এই আধার অথেন্টিকেশন বা আধারের যে আপনাদের হাতের ছাপ নেওয়া হবে এবং তারপরে আপনাদের যে আধার লিঙ্ক করতে হবে, সমস্ত ডিটেলস কিন্তু শুধুমাত্র 100 টাকা ভর্তুকি নেওয়ার জন্য হিসাবে আসছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই করে নেবেন, যাদের গ্যাস সিলিন্ডার আছে, যারা চালাতে চান বা যারা চালাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই কাজটি করবেন, নয়তো কিন্তু আপনাদেরকে শুধুমাত্র 100 টাকার বেনিফিট নয়, আপনাদেরকে গ্যাস সিলিন্ডারের গ্যাস সুবিধা দেওয়াও কিন্তু বেনিফিট নাও থাকতে পারে, এমনটাই জানানো হচ্ছে কেন্দ্রের তরফ থেকে এবং গ্যাস কর্তৃপক্ষের তরফ থেকে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, গুরুত্বপূর্ণ বলে মনে হয়, ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন রকম আরও ইনফরমেশন পাওয়ার।